তো এখন মাঝ রাস্তাতে এলাম, মোটামুটি অর্ধেকটা রাস্তা আছে। তো দেখতে পাচ্ছ একদম সব মানে পাহাড় পাহাড় হয়ে আছে।
আগে ঝর্ণা কি এগুলা,
তল থেকে পানি হচ্ছে না।
আমরা পাহাড়ে চাপবো, দেখো ওই পাহাড়ে চাপবো সাল্লা। নাফিলে, এটা নাফিলে বংশ সাল্লা, সব নাফিলে বংশ এগুলা। কেমন আছো নাফিলে বংশ? তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আজকে আমরা যাচ্ছি পিকনিক, মানে কোথায় আছি সেটা জানি না। নাফিল রাতে ফোন করে বলে পিকনিকে যাবো, তাতে রেডি হয়ে ভোরে ভোরে চল। এখন কটা বাজে?
এখন বাজে সাড়ে তিনটা।
সাড়ে তিনটা।
হ্যাঁ।
যাই হোক, ভোরে ভোরে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা জানি না। চলো কোথায় পিকনিক নিয়ে যাবে নাফিল দেখে আসি। তো এখন আমরা চলে এসেছি ঘাটে। ঘাটে আসার পর নাফিল বলছে গাড়ি চলে আসবে, গাড়ি এখনও আসেনি। কোথায় তো নিয়ে যাবে পিকনিক সেটা এখনও বলে না। তো আমরা এখন চলেছি যেটা স্ট্রিটের সামনে আছি, তো গাড়ি এখনও আসে না। ফাইনালি গাড়ি চলে এসেছে, আমার বন্ধু গাড়ি নিয়ে এসছে, এখন গাড়িতে চেপে যাবো। চলো, তো আমরা এখন গাড়ি চেপে পড়েছি, এখন যাবো নাফিলের কাছে। সব বন্ধু দাঁড়িয়ে আছে, তো নাফিল জেনে নেবো আমরা কোথায় যাচ্ছি। চলো, তো এখন চলে আসলাম নাফিলের কাছে। নাফিল বল কোথায় যাবো আমরা?
তুই চুপ থাক না বে, তোকে লেগে আসি কোন যাবি বে তুই বে, ঠিক আছে? তুই চুপচাপ থাক, তোকে যেখানে লে আছি ভালো না লাগলে তুই আমাকে মারবি, যা, ঠিক আছে?
তেমন জায়গা নিয়ে আসা বোর হয়ে যায়।
হ্যাঁ ঠিক আছে। এটা আমাদের ড্রাইভার দা, একদম ড্রাইভার দা খাতারনাক একদম, তাহলে মানে গাড়ি উঠেবে মানে ছাদ ছাদ চালাবে গাড়ি। আমাদের একদম নিজের বন্ধু এক ধরনের। তো ড্রাইভারটাকে একদম বলে দাও, ড্রাইভার দা কেমন আছো?
হুম ভালো চলছে।
হ্যাঁ, তো একদম খাতারনাক করে নিয়ে যেতে হবে।
খাতা কেমন।
হ্যাঁ, মানে টিমে আধ একটা করে এমনই লিচ্ছর চোদা থাকছে, কি করবো, মানে পৌনে এক ঘন্টা দেখা খাড়িয়ে আসছে, আসছে পৌনে এক ঘন্টা পর সালারা দূর থেকে দেখাই যে তোমরা তো দেখতে পাবে না হয়তো। তো আসতে যে তোমার কি ওরাকে চেহারা দেখাচ্ছি, দুটা লিচ্ছর চোদা। তো দুটা লিচ্ছর চলে এসছে মোটামুটি পৌনে এক ঘন্টা পর। তো দেখা যাবো তাড়াতাড়ি, হয়ে গেছে তো।
এখন আমরা ডাকমালা বেরিয়ে গেলাম, এখন ডাকমালা পেরে আসছে সব। এখন আমরা ডাকমালা বেরিয়ে গেলাম, দেখো ডাকমালা পেরে আসছে সব। আমরা চলেছি পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পে তেল সব ভরছে। তো দেখো এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এখনই তো এখনই পেট্রোল ভরা হয়ে গেল। পেট্রোল না ডিজেল? জি ডিজেল।
ডিজেল।
তো ডিজেলটা ভরা হয়ে গেল এখনই, পঁচিশশো টাকার মতন তেল ভরলে একদম বড় লোক মানুষটা। তো চলো এবার বাইরে, এবার আমরা তাড়াতাড়ি করে ফাটাফাট যা পৌঁছে একদম।
তো আমরা পাকুড় থেকে বেরিয়ে গেছি, তো এখনো রাস্তায় আছি। তো মোটামুটি এখন আমাদের মোটামুটি তিন ঘন্টা মতন এখনো রাস্তা আছে। চলো যাই এবার। একটা কথা কইছি, যখনই শালা বমি করবে কিনা মুখে পা ভরে ঘুরিয়ে দিবি বুঝতে। তো এখনই নামলাম চাটা খেতে, তো মানে সকাল থেকে একটু কিছু মুখে টুকে দিইনি।
লাল হয়ে মারা
তো চলো এবার চা।
তুই যে কইলি সকাল সকাল গাড়িটা ধুয়ে এলে, কই ধুয়েছিস?
ঠান্ডা পানি না, ও অসুবিধা মানা করলে।
ধুর, তুই চারটে সময় ধুবো বলে।
নাফিল শুন,
এটাই আমরা পাড়া।
না এটা তুমি কি পাড়া ভেবেছো?
হ্যাঁ
নাফিল একটা ব্ল্যাক হরিণ গো দেখা আছে দেবো।
কইবে হাট শালা, কালো চিতা যাবে এটা বে, কালো চিতা এটা।
দূর থেকে হরিণ লাগছে, একটা বকরি। হ্যাঁ
বিনা
মানে কোন দানে ভালো কাকুরে
শোন, কানওয়ালা ডায়লগ
রে বালে ডায়লগ কেন মারবি না?
হ্যাঁ, কানওয়ালা ডায়লগ দেবে, চিপ অন বেস্ট,
বালে dialogue chip on
chip on best.
আমাকে চিপ বানানি জিজ্ঞেস করতে
ওই তো চিপে আছে।
তো আমাদের তো এখন চা পানি সব খাওয়া হয়ে গেল, তো চলো এবার আমরা তাড়াতাড়ি বেরো এবার, ঠিক আছে চলো বেরাই। তো এখন মাঝ রাস্তাতে এলাম, মোটামুটি অর্ধেকটা রাস্তা আছে। তো দেখতে পাচ্ছ একদম সব মানে পাহাড় পাহাড় হয়ে আছে একবারে। তো এখনই থামলাম একটু, তো একটু ফটো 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 নিয়ে আসবো, ডিএসএলআর নিয়ে এসেছি, তো ডিএসএলআর নিয়ে একটু ছবিগুলো তুলবো। তো এখানে দেখো জুয়েলদা আছে সব। তো আমার ওয়াহিদ ভাইকে এখনো বলিনি কোথায় যাচ্ছি, তো ঠিক আছে ওকে ডাকছি, ওকে ডেকে আমরা বলছি কোথায় যাচ্ছি। তো চলো ওকে ডাকি আমরা এবার। করে ওয়াহিদ শুন শুন, একটা কথা আছে, শুন একটা কথা আছে। হ্যাঁ আমি জানি কোন জায়গায় যাচ্ছি, তুই জায়গাটা জীবনে যাসনি।
কোন জায়গা? সব জায়গা পাহাড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ পাহাড় তো আছে, কিন্তু কোন জায়গায় গেছিস তুই জানিস? তো বলবো তুই একদম শুনে একদম মানে অবাক লেগে যাবি কোন জায়গায় গেছিস।
কোন জায়গা কোন জায়গা তাইছে?
তো আমরা যাচ্ছি Massanjor, Massanjor, হ্যাঁ Massanjor.
Massanjor একটা জায়গা কওয়া যাবে,
হাট শালা গেলছি তের আগে
এগুলো চারবার চারবার হবে।
চারবার,
এর আগে তুই তো গেছিলি বে।
তো মিশন ফেল হলো এখানে তাহলে, ঠিক আছে চারবার গেছিল।
খাওয়া খা ঘুম হারাম করে ঘুরতে আসলাম।
একটা জায়গা কয়বার যায় আমাকে সেটা বলে আগে তুই।
সোহান ভাই Massanjor চলে কিন্তু একবার বলেনি যে একে একে Massanjor গেছে, এগুলা কিন্তু অন্যায় হয়েছে।
এটা কিন্তু ঠিক আছে, অন্যের রে।
না পিলদের আগে বছর গেল, আমি আমি এটা চারবার হবে
তো আমি সামনে বার গেছিলাম স্কুল ট্রিপ থেকে, তো এই কখন গেছে আমার তো জানাই ছিল না কিছু, কখন যে গেছে এই।
একটা জায়গায় কবার যায় সেটা বলে আমাকে বলা।
তো ঠিক আছে বাদ দাও, যা হলো হলো, পরে দেখা যাবে আবার।
এখন নাপিউল ক্যামেরা নিয়ে চালু হয়ে গেছে সবাই ফটো তুলতে, দেখো
হ্যাঁ বলো,
তো কেমন ফটো হচ্ছে,
ফটো একদম জোর তালাচ্ছে।
এখন সব ফটোগুলো তুলছে দেখো। অবশেষে আমার বন্ধু চিটিং বাজি করে নিলে ঘোরার নামে Massanjor নিয়ে আসলো। যাই হোক Massanjor তো আসা যাওয়া লেগে আছে, তো এই বছরে চলে আসলাম। তো ঠিক আছে Massanjor পুরো ঘুরবো। ফাইনালি আমরা ফটো তুলে তুলে বেরিয়ে গেলাম। তো এখনো এক ঘন্টা প্লাস দেরি হবে Massanjor যেতে। চলো এনজয় করতে করতে Massanjor ঘুরে আসবো।
কে দিল রে কানের দুল, কে দিল রে? এটাই। হাই লা লা হাই লা লা হাই লা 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 হাই লা লা হাই লা লা হাই লা লা লা। কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন।
কত টার্নিং বে বাবু, কি খবর?
দেখতে পাচ্ছ গাড়িওয়ালা গাড়ি আমাদেরকে নিয়ে, দেখতে পাচ্ছ গাড়ি গাড়িওয়ালা গাড়ি করছে।
A few minutes later.
Take the next right onto Dumohani, Sahajari Road.
লেলো পুদিনা, লেলো পুদিনা। তো আর কি কিছুক্ষণের মধ্যে আমরা Massanjor পেয়ে যাবো, পাঁচ মিনিটের মধ্যে। তো রাস্তাতে আর বেশি রাস্তা নেই, আর এক দু কিলোমিটার মতন আছে, পাঁচ মিনিটের মধ্যে ঢুকে যাবো। তো আমরা এখনই Massanjor ঢুকে গেলাম। তো তোমরা তো দেখতে পেলাম বোর্ডে বোর্ডে লেখা ছিল welcome to Massanjor. তো আর একটু যাবো, এবার ওখানে জায়গা আছে রাখার, গাড়ি ফাড়ি পার্ক টার্ক করবো, ওখানে দিয়ে যাবো। চলো যাই।
ফাইনালি আমরা গাড়িতে নেমে গেলাম, এখন আমরা ড্যামের দিকে যাব, দেখে আসি। চলো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো।
না না,
তো এটা হচ্ছে আমাদের Massanjor ড্যাম।
আমরা তো নিচে লাউড়া গাড়ি লাগাইছিল, মানে নিচে গাড়ি লাগাইছিল।
মাগে হাওয়া লাউড়া।
না ব্রিজ ব্রিজ দৌড়িয়েছিল ভাই, কমাইতে পারে থেকে
আগে ঝর্ণা কি হয়ে গেল,
তল থেকে পানি উঠছে না।
খুবই স্পিডে জল বেড়েছে।
নিচে এই সাইডটাতে জল নাই, কিন্তু ওই সাইডটাতে একটু জল আছে। তো ওই সাইডটাতে একটু জল ছাড়া হয় না। তো দেখো তোমাদের দেখিয়ে দিই।
সামনে তো আগিয়ে তো চলে যাচ্ছি।
তো এখনই চলে এলাম ব্রিজের ওপরে। তো তোমরাকে একবার ভিউটা চেক করে দিই একবারে কেমন ভিউটা আছে। তো দেখো অনেকটা জল একবারে পুরো একদম ওইদিকে, আর ওইদিকে বোট, একবার ওইদিকে তোমার বোটিং হচ্ছে। এদিক থেকে তোমার গেট নাম্বার ওয়ান, তোমরা এটা দিয়ে আসতে পারবে। আর দেখো পাহাড়, পাহাড়ে চাপার অনুমতি আছে, এখন যদি চাপতে পারো তাহলে চাপতে পারবে। আর এখানে ডিএসএলআর নিয়ে আসছি, তো এখানে সাহেব ভাই ডিএসএলআরটা নিয়ে আসে। তো চলো এবার সামনে যাই, সামনে থেকে আর একটু ঘুরে আসি। তো নিচেকার আর একটু ভিউ দেখিয়ে দিই। নিচে খুব একটা জল পড়ে না, ওই সাইডটাতে একটু জল পড়ছে। তো চলো দেখাই তোমাদের।
কিছু ওখানে ফেলে তো দেখে লাগে।
এখান থেকে যদি এখান থেকে যদি মোবাইলটা ফেলি তো মোবাইল আর জিন্দা পাবো না। তো নিচে পার্ক আছে, পার্কটা গেলে হয় নাকি?
বালের পার্ক, যেখানে একটা মাল নাই, কি বালটা চেটে যাবো নিচে।
তো আমরা এখন অনেক এগিয়ে গেছি, তো এখন আমরা যাব নিচে, এই যে নিচে যাব। তো চলো নিচে যাই। তো এখন সব বন্ধুরা ছবি তুলে তুলছে ক্যামেরা নিয়ে, নাফিউল সবাই ছবি তুলে দিয়েছে। তো আমরা এখন ছবি তুলবো, তারপরে একটু পরে নিচে নামবো। এখন আমরা চাপছি পাহাড়ে সব বন্ধু একসঙ্গে। দেখো কত উচ্চ। হ্যাঁ, এখন আমরা উপরে চাপবো, তারপর দেখা হবে। এখন সব চাপছি। হামজা হামজা উপরে চলে গেছে একেবারে।
এখন সরি দম বেরিয়ে গেল।
এখন এখনই আঁকা হয়ে যেত
মোবাইল পড়েছিল একটু আগে।
খুব।
আল্লাহ।
তো দেখো মা তো এতক্ষণই চাপতে গিয়ে আমাদের বন্ধুরা ফেটে গিয়ে
বাবুকে কি ফেটে গে?
ফেটে গিয়ে
কি ফেটে ফেটে সেটা কি?
যাই হোক সবাই বুঝে নিয়ে উচ্চারণ করা যাবে না।
এইবার
যাবে কি করে?
সামান একটু চেপে খাসতে গেল সবাই, একদম চাপতে চাপতে খাসতে গেছি, সব বসে আছি।
হ্যাঁ,
নাফিল একটু পড়তে পড়তে বেঁচে আলো, আর মাঝ মাঝখান দিয়ে হারিয়ে যেত নাফিউল।
ওইটু ওইটুকুই বেশি ই লাগলো, এটুকু উঠতে ভাই খারাপ লাগে, এটুকু উঠতে ভালো লাগছে। ওটা তো বড় বড়।
টাইম নষ্ট করে না করে এগাতে হবে।
আরে এখন পাহাড় উঁচাই আমি
হামজা কি খবর? হামজা
খবর তোমার কি বললো তুমি দেখতে পাও না?
কেমন লাগছে?
উঠছি কেমন লাগছে, ফেটে গেল।
ফাটছে এত এত পাহাড় উঁচু দোকান আছে দেখো। তো আমরা বসে না থেকে উপর চাপতে চালু করে দিয়েছি। আমি লাস্টে থেকে সবাই এগিয়ে চলে গেছে। ভিউটা একদম খুবই দারুণ লাগছে একদম।
হ্যাঁ হয়ে গে।
হ্যাঁ এবার হাত
ভালো আছে তো? না আসলে পাটকা পাবে।
আমারটা দেখি কেমন আছে,
জানের জান মনের পরান রে।
আমারটা দেখি কেমন আছে।
এই শালা।
আমি বলছি এখানে পাহাড় গেলা আছে কিনা, তো এখানে রাত বিরাতে কিন্তু একটা কাজ করা যাবে।
এই এই সানাজ
কি করছিস তুই বে?
হ্যাঁ বাড়ি যাওয়ার ইচ্ছা করে না।
বাড়ি যাচ্ছি, বাড়ি করলে এখানে ঘর করলে তাম্বু টাং
ভাই আমরা যে গ্যাংটকে গেলাম সবার কেমন লাগছে?
এক ঘন্টা
ফাটাফাটি লাগছে।
আচ্ছা ঠিক আছে।
এখন আমরা পাহাড় থেকে নিচে নামছি, অনেকক্ষণ হয়ে গেল এখানে, এখন নিচে নামছি দেখো।
হ্যাঁ
আমার হার্ট বিট নেই।
তো এই ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ दस लोग आए हैं पूरे। ये देखो जंगल जंगल में मंगल। हाँ नीचे डीजे है, चलो समझ में नहीं आ रहा। এখন নামছি পাহাড় থেকে নামছি, চাপার টাইমে তো একদম মানে চাপতে ফেটে গেছিল, এবার নামতে কোনো মানে সময় লাগে না, ফাটাফাট নামছি।
লোকাল ট্রেন
হ্যাঁ হ্যাঁ শালা
অবশেষে আমরা নেমে গেলাম উপর থেকে,
একটু বড় লম্বা ছিল, চাপালছি তাও একটু।
ওই এখানে একটা ছবি তুলতো নিচ থেকে।
তো এখন নেমে যাবো পুরোপুরি।
বেশি না তো ঠিকই তো ঘুরালে আবার।
হ্যাঁ, আর কি খারাপ জায়গা আছে, এত সুন্দর সুন্দর সিন।
না না ঘুরালে ঠিকই আছে, খারাপ নেই। হ্যাঁ বল।
সোয়েটার দিকে রেখে আসতে হবে গাড়িতে, নিচে ঘুরে।
হ্যাঁ উঠে টুটে উঠে টুটে সোয়েটার রেখে দেবো।
তো এবার আমরা চলে এসেছি পাহাড়ের নিচে। তো পাহাড়ের নিচে আরো রাস্তা আছে, দেখো এই পাহাড় দিয়ে একদম ঢালাই রাস্তা আছে। তো এটা দিয়ে একদম নিচে একদম এর দিকে যাওয়া যাবে, একদম আমাদের গাড়ির দিকে একদম উঠবো একবারে নিচে যেয়ে।
আরে লিয়ে যে
তো এদিকে দেখো তাড়ি সাপ্লাই হচ্ছে। তো তাড়ি কেউ যদি খাও তাহলে বলো, তাহলে এক বোতল দু বোতল করে নিয়ে আসবো।
দেশি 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 পাওয়া
যার যতটা দরকার আছে কমেন্ট বক্সে লিখে দাও, আমি তাড়ি নিয়ে চলে আসবো। নিচে নেমে এলে গুহা দিয়ে যাবো এবার। গুহা, এটা গুহা রাস্তা, সব দলগুলো এখানে আছে। চলো।
হ্যাঁ ভাই, আজকে আজকের দিন আসলাম স্কুলে, কথা খেয়াল পড়ছে ভাই, স্কুলে স্কুলে ইসলাম ট্যুরে কত মজা হয়েছিল।
হুম, মোটামুটি সামনে বছর এসেছিলাম ইলেভেনে, তো ভূগোল স্যার নিয়ে এসেছিলো, গাজলুর স্যার। কথাটা মনে পড়ে গেল কি কি হয়েছিল, অনেক এনজয় টেনজয় করেছিলাম। তো চলো দেখো, আর দুঃখ করে লাভ নাই, যা হওয়ার হয়ে গেছে। কয়টা পালি? তো আমার বন্ধু দেখো এখানে টাকা পেয়েছে, তো লাভ হয়ে গেছে এখানে।
একশো পয়সা একশো পয়সা
তো এটা নিয়ে দেখো এখন হোটেল টোটেল যাবো, দেখা যাক খরচা পানি হবে ওর দিক থেকে।
পানি খেতে যাবো বন্ধু, পার্টি দিবে একটা গড়িয়ে বেড়ে দেবো বন্ধু, পার্টি দিবে।
হ্যাঁ শোন, যা যা আইটেম লাগবে কিন্তু ওই তোর খরচা কিন্তু এক টাকা এক টাকা।
একটা পেয়ে আমরা পাঠিয়ে দে, এই পাঁচ হাজার টাকা খরচা করবি চল, এক টাকাতে পাঁচ হাজার টাকা খরচা করবি যারা খুশিতে।
তো আমরা চলে এসেছি এখন ড্যামের পাশে, না পাশে বলতে ড্যামের নিচে একদম। তো উপরে আমরা ছিলাম তখন ড্যামের একদম উপরে কত উঁচা আছে, মানে দেখলে একদম ফেটে গেছে একদম দেখতে দেখতেই। তুই ছাড়া কি করছিস তুই ভাই?
ছবি করে পাগলা।
ছবি তুলবি?
ভিডিও।
আবে ক্যামেরাম্যান হট। হরে গোপাল
হে প্রভু,
তো আরো আরো ওই পার হবো আমরা, ওই পার ওই দিকে যাবো আমরা ওখানে।
সামনে একটা ছোট্ট ওয়াটারফল আছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। ছোট্ট একটা ওয়াটারফল, এই যে সেই ছোট্ট ওয়াটারফল, ছোটখাটো একটা। তো ফাইনালি আমরা উপরে পৌঁছে গেছি। এখানে টুরিস্ট tour একদম টুরিস্ট বাস দাঁড় করা আছে।
ও পড়ে মানে ও পড়ে নাকি
তো চলো এবার আমরা একটু যাই, একটু খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করি এবার। চলো
সেই আচার দোকান হয়ে যেখানে
সেই আচারের দোকান একবার নিয়েছিলাম এখানে আচার সোনপাপড়ি।
খুবই ডিস্টার্ব করেছিলাম লোকটাকে।
হ্যাঁ চলে এসেছি আর একটা নতুন জায়গাতে।
খুবই দিশারা উঠতো ওরা।
এখানে একটা, এখানে আছে Massanjor কন্ট্রোল কন্ট্রোল রুম,
এবার দেখাও দুনিয়ার ভারতের মেন সম্পদ গেলা জুম করে করে
ভারতের মেন সম্পদ গুলো তোমাকে দেখাবো। এটা পার্ক টাইপের করে রেখেছে, কিন্তু পার্কটা বন্ধ বন্ধ আছে।
ছবি তুলনা বে, কার কাছে ক্যামেরা আছে?
এখানে উপরে যাওয়া যাবে, এখানে উপরে যাওয়া যাবে।
কি করছে সুন্দর উপরে ছবি হবে না?
হ্যালো, ওখানে এখানে যাবে।
পানি দিতে লাউড়া। ওখানে যাওয়া যাবে, ওখান দিয়ে।
ওই যে রোড দেখো, ওই যে।
গাছে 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 যাবো।
না না, গাছ দিয়ে যাবো না, ভুল করে যাবো।
এখন আমরা যাচ্ছি দাম ধারে ধারে রোডের দিকে, সব আসছে পিছনে।
জিনাবাদ
পার করো নাকি এই ব্রিজটা?
ওই ব্রিজটা, এটা এই ব্রিজটা
করো, পাস করো। এই যাও যাও যাও, খুবই ভয়ানক হয়ে আছে। এখন আমরা চলে যাবো ওইদিকে, কিনতে ব্যস্ত।
ট্রাই করতে হবে একটা।
নিবে কি না নিবে বাদে বলবে।
না লিবই, মিষ্টি হলে তো লিবো, খাট্টা হলে তো লিবো না, খাট্টা হলে কেউ লিবে?
হ্যাঁ লে লাও না পরে খেয়ে
বাপরে গাড়ি কোন
বড় ভালো লাগছে বড়টা,
খেলা হয়ে যাবে না তো। সাড়ে ঘন্টা অটো
হুম হুম নুন মুখ রাখা দেখা।
এখন আমরা যাচ্ছি গাড়ির দিকে, হেঁটে হেঁটে খুবই ফাঁসতে গিয়ে আর কিছুদিনের মধ্যে গাড়ি ওখানে পৌঁছে যাবো। খুবই কষ্ট করে পৌঁছে গেলাম এখানে। আমরা পাহাড়ে চাপবো, দেখো ওই পাহাড়ে চাপবো উসাল্লা। তো পাহাড় থেকে নেমে বোর্ডিং করবো আমরা, আগে পাহাড় থেকে ঘুরে আসি, তারপর আমরা বোর্ডিং করবো। চলো পাহাড়ের দিকে। চালু করে দিয়েছে উপরের দিকে, তো দেখো সব উপরে যাচ্ছে। তো এখন আমরা উপরে চাপতে চালু করে দিয়েছি, খুবই আস্তে আস্তে চাপছি। উপর থেকে ড্যামের ভিউটা দেখো, ও খুবই ভালো লাগছে দেখে।
এই সাত আট দিন হবে। হ্যাঁ
তো এখন আমরা আরো আরো উপরে যাব। তো এত এতক্ষণে চেপেই সব বলছে খাসতে গিয়ে, এতক্ষণ চাপলে এটুকু চাপলা মাত্র, আর বলছে খাসতে গিয়ে সব।
ওটা পাহাড়ের সমান উঠলি মনে হয় এখন ধর।
আর যদি চাপা পরও দেখি আরো রাস্তা আছে, তো আরো উপরে যাব আমরা, যত রাস্তা না শেষ হবে।
আর তোরা তুলছি বে, তুললে আছি তুললে আছি। আমার লাত একটা আমার মরে নেবে উঠাবে মাগে মা মাগে বাচ্চা
না ফেল যেতে না ফেল যেতে গোরকা নাই হইলে আর পিছে পিছে যাচ্ছি।
আরো রাস্তা বাকি আছে। এই পুরাইবে
হাতে যেন পালাবে মা কি ছিল রে
এই সারা হাসায় নিয়ে চাপতে পায় না, লোককে চাপতে দেয় না।
আই সালা
তো এত উঁচু চাপার পর তাও দেখি ওটা বাকি আছে আরো। তো চাপবি ওটা?
হ্যাঁ অবশ্যই।
আমরা চেষ্টা করব সেই পাহাড়ে চাপার।
সবের উপরে চেপে ছবি তুলবো।
তো চলো,
কেউ এখানে পাঠাবো এখান থেকে।
ভাই রে ভাই, কচি করে এখানে গা পাথরের ওপর গাছ দেখতেই পাচ্ছ, ভয়ঙ্কর হয়েছে গাছটা, পাথরগুলো খুব ভয়ঙ্কর হয়েছে।
খুবই ভয়ঙ্কর।
চলো উপরে যেয়ে দেখাবো, চলো যাই এবার, চলো।
তো অবশেষে খাসতে গেছি, তাও এসেছি পুরো পাহাড়ের উপরে।
খুব কষ্ট হচ্ছে বাবু,
তো দেখো ভিউটা দেখাই তোমাদেরকে।
তুই দেখে। হ্যাঁ
এত রিক্সা আছি, জুয়েলে কোনো ভয় নাই।
ওখানে চেপে হিলাম, কতটা লাগছে
হ্যাঁ হ্যাঁ, অত দূর যাও না।
ওখানে, আসো আসো।
তো এখন আমরা পাহাড়ের উপরে বসে আছি, এই যে দেখো।
খুব ভয়ঙ্কর ট্রিপ, ভয় লাগছে প্রচুর।
কিছুক্ষণ বসবো, তারপরে আমরা নিচে যাওয়ার ব্যবস্থা চালু করে দেবো। তো এখন কিছুক্ষণ বসে এখন আমরা নেমে যাচ্ছি, অনেকক্ষণ হয়ে গেছে। তো আস্তে আস্তে সবাই নেমে যাবো, তো নিচে নেমে দেখা হবে, ঠিক আছে। এখন আমরা পাহাড় থেকে নেমে নেমে গেলাম। তো এখন আমরা একটু সামনের দিকে যাব, তারপরে বোটিং করব। তো চলো।
আরেকটা কথা তোমাদের বলি যে এই যে এই লোকটাকে দেখতে পাচ্ছ, হ্যাঁ এই লোকটাকে, এই লোকটার বোটে কোনো দিনই তোমরা চাপবা না, কারণ এই লোকটা পাঁচজনের কাছ থেকে পাঁচ রকম রেট নিচ্ছে, দিয়ে ভালোভাবে ঘোরাচ্ছে না, মানে কম ঘোরাচ্ছে। তো তোমাদেরকে বলি যে এই লোকটার বোটে কোনো দিনও চাপবা না তোমরা। তোমরা তার পাশে আরেকজন আছে, আরেকজনের বোটে চাপিও, কিন্তু এর বোটে চাপিও না।
বোটিং এর খরচ পড়েছে নজনার ছশো তিরিশ টাকা। চলো এখন নামবো নিচে।
আপনার উপর ভরসা করে যাচ্ছি কাকু। ফোন করে দেন, ফোন করে দেন।
তখন আমরা নিচে নামছি, দেখো। অবশেষে বোটে বোটে চেপে গেছি, এখন রাইড করবো।
আমাকে দে, আমাকে দে।
চলো পুরো এনজয় দিই।
আমার ঠিক আছে, দে টাকা আবার।
ফাইনাল এখন চলে এসেছি কচি করে একদম বাড়ি যাবো এবার।
বাড়ি বাড়ি বাড়ি।
তো চলো দেখো গাড়ি ড্রাইভার এখন স্টার্ট মারছে একদম ধাড়া ধাড় একদম। তো একটু গাড়িটা আসতে চলে, হাগামুতা লাগলে ফের একটু থামতে হবে। তো চলো কচি করে বাড়ি যাই এবার আমরা। তো এখন আমরা সবাই মিলে দল বেঁধে চলেছি বিরিয়ানির দোকান। তো দেখো সবাই বিরিয়ানি খেতে বসে গেছে। সকাল থেকে কিছু খাওয়া দাওয়া নাই বলে এখন সন্ধ্যার মধ্যে সবাই রাতে একদম বিরিয়ানি খেতে ঢুকে গেছি আমরা সবাই।
আমরা কেন পর্যন্ত খাবার দেয়নি।
চলো এবার বিরিয়ানিটা খেয়ে দে, তোমার সাথে তোমাদের সাথে কথা হচ্ছে।
ওদিকে দে, ওদিকে দে।
তো আমাদের বিরিয়ানি চলে এসেছে, তো আমরা খেতেও শুরু করে দিয়েছি। তো দেখো বিরিয়ানিটা খুব একদম তাগড়া আছে। তো ফাইনালি আমাদের বিরিয়ানি টিরিয়ানি খাওয়া হয়ে গেলো কচি করে একদম। তো ব্লগটা এখান থেকে শেষ করছি, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো চলো এখান থেকে আমরা বেরিয়ে যাই। কালকে আবার কোনো জায়গায় যদি যাই তাহলে আবার তোমাদের আবার জানিয়ে দেবো নতুন একটা ব্লগে।